নলের মাধ্যমে এক পাত্র থেকে অন্য পাত্রে, এইটা আমার কাছে একটা নল রয়েছে, এখান থেকে এখানে জল কীভাবে নিয়ে যাবো দেখতে পাচ্ছ? হ্যাঁ। পাত্রকে না সরিয়ে তরল পদার্থকে আমরা নলের মাধ্যমে, যে নলের মাধ্যমে এক পাত্র থেকে অন্য পাত্রে যে স্থানান্তরকরণ, এই পদ্ধতিটাকেই বলা হয় সাইফন ক্রিয়া। বোঝা গেল? পাত্রকে না সরিয়ে তরল পদার্থ এক পাত্র থেকে অন্য পাত্রে পাইপের মাধ্যমে যে স্থানান্তর করার পদ্ধতি, তাকে বলা হয় সাইফন ক্রিয়া। এটার একটা বিশেষ ফিজিক্সের কারণ রয়েছে, একটা সায়েন্স রয়েছে এর মধ্যে। কি যে এই পাত্র থেকে এই পাত্রে যে জল আসছে এই পাইপের মাধ্যমে, এর মেন কারণ যেটা, সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছ যে এই বিন্দু আর এই বিন্দু, এই দুটো বিন্দুর মধ্যে বায়ুর যে চাপ, সেই বায়ু চাপের পার্থক্য, বা আমরা বলতে পারি তরলের যে চাপের পার্থক্য। অর্থাৎ তরল যেহেতু এদিক থেকে এদিকে আসছে, তার মানে এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে চাপের পার্থক্য আছে। কেমন হবে তাহলে? PA greater than PB, sorry, হ্যাঁ, PA greater than PB, মানে এখানকার চাপ বেশি হবে, এখানকার চাপ কি হবে? কম হবে, তবেই জল এখান থেকে এদিকে আসবে, তাই তো? আমরা জানি যে তরল পদার্থ বা যে কোনো প্রবাহী সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হয়। এটা প্রমাণ করা যায় যে এখানকার চাপ বেশি, এখানকার চাপ কম। এটা আমরা তোমাদেরকে দেখিয়েছি, থিওরিতে দেখিয়েছি। এখন আমরা এই যে এটা বাস্তব একটা প্র্যাকটিক্যাল বা পরীক্ষা, সেটা আমরা দেখাবো, ঠিক আছে? দেখো, এই হাতে আমার এইরকম নল রয়েছে, একটা পাত্র একটা পাত্র এখানে রেখেছি আমি, একটা পাত্র এটাতে জল রেখেছি তরল পদার্থ, আর এই বালতি এখানেও জল রয়েছে। এখানে জল রাখাটা অত প্রয়োজন নয়। এই পাত্র থেকে এই পাত্রে আমি কি রাখবো, আমার দিকেই করবো। এই পাত্র থেকে আমি এই পাত্রে এই জলের স্থানান্তরকরণ করব। এইটা আমার কাছে একটা নল রয়েছে, এখান থেকে এখানে জল কীভাবে নিয়ে যাব। তো এখান থেকে জল এখানে নিয়ে যাওয়ার পর একটা শর্ত রয়েছে। প্রথমত আমাকে কি করতে হবে, এই পাত্রটাকে উঁচু স্থানে রাখতে হবে, আর এই পাত্রটাকে কি করতে হবে, নিচু স্থানে। দ্বিতীয় শর্ত হলো যে এই পাইপের মধ্যে পুরোটাকেই জল দিয়ে পরিপূর্ণ করতে হবে, না হলে কিন্তু হবে না। এটা হচ্ছে জলের একটা তীব্র সমসংযোগ বলের জন্য এখান থেকে এখানে জল আসবে, তাছাড়া কিন্তু আমরা এখান থেকে জল এখানে নিয়ে আসতে পারবো। দেখো এখানে আমি ঢুকিয়ে দিলাম, ব্যাস, এখানে কোনো জল আসছে কি? কোনো জল আসছে না। এটা এখান থেকে জল এখানে তখনই সম্ভব যখন এই জল, এই পাইপটাকে পুরোপুরি জলে আমি পরিপূর্ণ করব। তো দেখো আমি কীভাবে জলটাকে জলে পরিপূর্ণ করছি। তো ধরো এসো, এই পাইপটাকে আমি জল দিয়ে পরিপূর্ণ করলাম।
নিচে নামো।
এই যে পাইপটা এখন জলে পরিপূর্ণ আছে। এবার আমি কি করব, যদি এই দিকটা আমি এখানে ডুবিয়ে দিয়ে ছেড়ে দিই, তাহলে এখান থেকে জলটা পুরোপুরি এখান থেকে নিচে স্থানান্তরণ হবে, এই জলটা নিচে পড়তে শুরু করবে। দেখো কীভাবে হচ্ছে, এই যে হচ্ছে, দেখো জলটা কমছে, কমছে, জলটা কমে গেল, দেখতে পাচ্ছ? হ্যাঁ, জল একটু ভরে নিই। দে দে,
দেখা দেখা জুম করবি না।
অন কর, শুনেছিস? এটা কোনো মেশিন আছে কি?